হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা vlog নিয়ে। আজকের vlogটা হচ্ছে আমি আজকে কী কী রান্না করব দুপুরে সেটাই আমি আমি শেয়ার করব। যদি আমার এই vlogটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে দেখি। প্রথমে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর বলেন তো দেখি এটা কী মাছ? এটা হচ্ছে আইল মাছ। আইল মাছটাকে আমি ভেজে নিতেছি। ভেজে তারপর আমি এটা টমেটো দিয়ে ভুনা করব। দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে গেছে। এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিয়েছি। এখন ওই পাশটাকে আমি ভেজে তারপর আমি ভুনায় চলে যাব। দেখেন আমি কড়াইতে আমি টমেটো, পেঁয়াজ আর মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতেছিলাম। আরেক চুলাতে আমি এটার মধ্যে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা কষানো হইলে, মানে টমেটোটা একটু সেদ্ধ হইলে তারপর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টিয়ে দিব। সবগুলো মাছ আমি এক এক করে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। আমি এখন এর মধ্যে নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, কারণ আমি মাছটা একবারে ভুনা ভুনা রাখবো। এখন এর উপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপর রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো প্রায় হয়ে এসেছে। এখানে আমি এর উপরে ধনে পাতা দিয়ে আমি মাছের কড়াইটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলাম। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে তাই। আর আরেক চুলার মধ্যে আমি দেখতে পাচ্ছি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখন খিচুড়িটা আমি রান্না করব। আর খিচুড়ির সাথে আজকে হবে শুটকির ভর্তা। আমি আজকে খিচুড়িটা মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। দেখেন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতেছি যাতে নিচে লেগে না যায়, কারণ এই সময় খিচুড়িটা নিচে লেগে যায়। তাই আমি নেড়ে চেড়ে দিতেছি। আমি এটা না ভুনা না পাতলা খিচুড়ি রান্না করব, একবারে একটু ঘন ঘন রান্না করব। দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল ডিমো আঁচে করে দিব। দেখেন খিচুড়িটা রেডি। এর উপরে আমি ধনেপাতা দিয়ে দিলাম।
পাঁচটা এগারো জন্য।
আর এর উপরে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে তারপর আমি জালটা বন্ধ করে পাঁচ মিনিট আমি এটা ঢেকে রাখবো ঢাকনা দিয়ে। দেখেন আমি এটাকে উল্টে পাল্টিয়ে ঘি দিয়ে নেড়ে চেড়ে দিতেছি। নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো।
সবগুলো একবারে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চলুন আমরা মেন ইয়েতে চলে যাই। দেখতেই পাচ্ছেন মেন এটা হচ্ছে শুটকির ভর্তা। সবার মনে হয় লোভ লেগে গেছে, কিছু করার নাই। আমি এখানে শুটকির ভর্তা বানিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব এর ভিতরে। শুটকির ভর্তা রেসিপি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে এই শুটকির ভর্তা রেসিপিটা দিয়ে দিব। এভাবে বানালে শুটকির ভর্তাটা ভীষণ মজা হয়। দেখেন শুটকির ভর্তাটা রেডি। এখন এটাকে আমি মনে করেন যে উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর পাটায় সবসময় শুটকির ভর্তা বানিয়ে এভাবে মাখবেন, তাহলে খেতে আরও স্বাদ হয়। দেখেন আমি প্লেটে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। এখন এটাকে আমি বেড়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এক একটা মাছ উঠাবে যাতে ভেঙে না যায়। আইল মাছ এভাবে ভুনা করলে ভীষণ মজা হয়, দেখতেই পাচ্ছেন দেখতে কত ইয়ামি লাগছে। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার হয়ে গেছে। আমার আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। যদি পরবর্তী সময় আবার নতুন একটা ভিডিও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।